হায় হায় হায়,
নারে গাউসিয়া, মাসলাকে আলা হযরত আহলে সুন্নাত ওয়াল জামাত, হাসান রাজা কাদরি।
আমি ঘাটিয়ারার জমিনে যাকে আমি অন্তর দিয়ে ভালোবাসি, মৌলবীদের অহংকার, কিন্তু আপনাদের এই অহংকার আপনাদের জন্ম। আল্লাহু আকবার। সারা বাংলা নয়, বিশ্বের আনাচে গানাচে যার জবানটুকু পৌঁছে গেছে। হিন্দু বুদ্ধ খ্রিস্টানরাও ভালোবাসে। আমি এবার এমারতের জমিনে দেখলাম যে তাহেরি ভাইয়ের কথা আমাকে জিজ্ঞেস করতে লাগলেন, হুজুর তাহেরি ভাইয়ের বাড়ি আপনাদের বাড়ি কোথায়? উনি বলতে আমি চট্টগ্রামের ছেলে না, কারণ ওখানে তো আর চানকার ভাষাতে কথা বলা যাচ্ছে না। সুবহানাল্লাহ বলেন না। অনেক চেরাগের তলে আন্দার, আর আজকে আপনাদের ব্রাহ্মণ বাড়ি এসে দেখতে পাচ্ছি চেরাগের তলেও আলো। আপনারা লিখেছেন পীর, সুবহানাল্লাহ বলবেন না? পীর সাহেব ফয়েজিয়া দরবার শরীফ, আলহামদুলিল্লাহ বলবেন না? ছেলে যখন মুখ ফেটে উঠে আব্বু ডাকে, তখন বাবাও বাবা ডাকে, ঠিক না? খেয়াল রাখবেন, সুন্নিয়তকে টিকিয়ে রাখতে গেলে এই সন্তানের হাতে হাত রাখা দরকার আছে না নাই? মহব্বত করা দরকার আছে না নাই? ভালোবাসার প্রয়োজন আছে না নাই? ওটা বলবেন না। তাহেরী সাহেবকে কাছে পেয়ে আমি বলছি, তাহেরী সাহেবের বাইরেও আমি বলি, আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ ওনাকে হায়াতান তৈয়বা হিজরি হায়াত দান করুক, জবানের মধ্যে তাসির পয়দা করে দিক। আমার প্রসঙ্গ ছিল, আমি আমার ভাই আসলে ছেড়ে দেবো বলেছিলাম, কিন্তু আজকে আপনাদের কাছে আমি মেহমান, সে কারণে আমার মুদ্রা কথাটা ছিল উরসে নববী। সুবহানাল্লাহ। গোটা বিশ্বের মধ্যে কোন মৌলবী কোন মার সন্তান দেখাইতে পারবে না উরসে নববীর উপরে কোনো দামি অনুষ্ঠান আছে বলে, ঠিক না? এটা মনে রাখতে পারবেন তো? সারা বিশ্বের কোন নবীকে এক লাখ চব্বিশ দুই লাখ ষাট কোন নবী রসুলকে আরশ মুআল্লার মেহমান বানায় নাই। আমার নবীকে মেহমান বানানোর পেছনে কারণটা কোথায়? একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? আশা করি মনে থাকবে, কারণ আমার নবীর মতন কোন নবী, সমস্ত নবীদের আকা হলেন আমার নবী। সেই জন্য সবসে আলা বাতিল ফেরকারা পড়ে না, কোন ওয়াহাবি মওদুদি খারেজি রানি, উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবীর মতন কাউকে মেলানো যাবে? আমার নবী কি সাধারণ মানুষ? আমার নবী কি মাটি দিয়ে তৈরি? আমার নবী কি গুনেগার? আমার নবী কি ইলমে গায়েব জানে না? যারা বলে জানে না, ওদের ঈমান আছে না নাই? আলিমুল গায়বা ফালা ইউযহিরু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। উচ্চ আওয়াজ দিয়ে বলুন না সুবহানাল্লাহ। নবিয়ুন কা মানা গায়ব কি খবর দেনে ওয়ালা। উচ্চ আওয়াজ দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। সর্বশেষ আমার ইয়াদগারি কি ছিল? আল্লাহর কোরআন বলতে লাগলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও ঘাটিয়ারার মা বোনরা, বাবা ভাইরা, এক এক টাকা দিয়ে, শত শত টাকা দিয়ে, হাজার হাজার টাকা দিয়ে গরু জবে করে, মহিষ জবে করে, ছাগল জবে করে উরসে নববী সাজাইলেন, কামিয়াবি পাইলেন।